দুই হাজার আঠারো সালের নির্বাচনে রাতের ভোটের কুশীলবদের রাষ্ট্রীয় পদক ছিনিয়ে নেওয়া হচ্ছে। সে নির্বাচনে ফ্যাসিস্ট হাসিনাকে টানা তৃতীয়বারের মতো জয়ী করিয়ে মসনদে টিকিয়ে রাখতে যেসব পুলিশ সদস্য বিশেষ ভূমিকা রেখেছিল, ইতোমধ্যে তাদেরকে চিহ্নিত করা হয়েছে। দুই হাজার আঠারো সালে নির্বাচনের আগে যখন রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে নির্বাচনের দলীয় মনোনয়নপত্র বিক্রি ও জমার কার্যক্রম চলছিল, ঠিক তখনই পুলিশ রাস্তা চালু করার নামে লাঠিপেটা, টিয়ার গ্যাসের শেল, রাবার বুলেট ছোঁড়া শুরু করে। মুহূর্তেই এলাকা রণক্ষেত্রে পরিণত হয়। মনোনয়ন উৎসব রূপ নেয় সংঘাতে। জানা যায়, ওই বছর দিনের ভোটকে রাতে সম্পন্ন করার পুরস্কার হিসেবে পুলিশের সর্বোচ্চ স্বীকৃতি বাংলাদেশ পুলিশ পদক বিপিএম পান ঢাকা মহানগর পুলিশ ডিএমপির মতিঝিল বিভাগের তৎকালীন উপপুলিশ কমিশনার মোহাম্মদ আনোয়ার হোসেন। পদকপ্রাপ্তির প্রকাশনাতেই কারণ হিসেবে এর উল্লেখ করা হয়েছে। শুধু আনোয়ার নন, একাদশ জাতীয় সংসদ নির্বাচনের ওই বছরে এমন কর্মকাণ্ডের স্বীকৃতি হিসেবে পুলিশ পদক পেয়েছেন অনেকেই। আর মোট পদক দেয়া হয় তিনশো উনপঞ্চাশ জনকে। এত বেশি সংখ্যক পুলিশ পদক ওই বছর ছিল ইতিহাসের সর্বোচ্চ। আর নির্বাচন সম্পন্ন করার সপ্তাহখানেকের মাথায় এসব পুরস্কার দেয়া হয়। এদিকে পুলিশের দায়িত্বশীল সূত্রগুলোও বলছে, মূলত রাতের ভোটের কারিগর হিসেবে ওই সময় পুলিশ কর্মকর্তাদের এত বেশি পদক দেয়া হয়েছিল। আর পদক তালিকা বিশ্লেষণ করে দেখা যায়, পরের বছরই দুই হাজার উনিশ সালে পুলিশ পদকের সংখ্যা নেমে আসে এক তৃতীয়াংশে। এরপরের তিন বছরও চিত্র একই রকম। দুই হাজার বিশ, দুই হাজার একুশ ও দুই হাজার বাইশ সালে পুলিশ পদক পান একশো পনেরো জন। আর পরের বছরের পদক দেয়া হয় দুই হাজার চব্বিশ সালে, পদক পান চারশো জন। বাংলাদেশ পুলিশের ইতিহাসে এই সংখ্যা সর্বোচ্চ। বেশিরভাগ পুলিশ কর্মকর্তা নির্বাচনে বিশেষ ভূমিকা রাখার পুরস্কার হিসেবে এই পদক পেয়েছেন বলে খবর প্রকাশ হয়েছে। নির্বাচনের আগে পরে প্রতিপক্ষ রাজনৈতিক দলের নেতাকর্মীকে দমন পীড়নে দক্ষতাই ছিল পদক পাওয়ার একমাত্র যোগ্যতা। পুলিশ সদস্যদের কাছে এই পদক অত্যন্ত সম্মানজনক ও মর্যাদাকর হিসেবে পরিচিত। এদিকে গত দশ বছরের পুলিশ পদকের তালিকা বিশ্লেষণ করে দেখা যায়, একাদশ জাতীয় সংসদ নির্বাচন ও দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের বছরে পুলিশ পদকের হিড়িক পড়ে যায়। পদক পাওয়া ওই কর্মকর্তাদের মধ্যে কয়েকজনকে পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। কেউ কেউ দেশ ছেড়েছেন, কয়েকজন গ্রেপ্তারের পর কারাগারে রয়েছেন। তবে একটি বড় অংশ এখনও পুলিশে রয়েছে। তার মধ্যে বিপিএম ও পিপিএম পাওয়াদের কাছ থেকে পদক ফিরিয়ে নেওয়া হবে বলে ইতোমধ্যে দেশি বিদেশি কয়েকটি গণমাধ্যমে সংবাদ প্রচার হয়েছে। Stella news desk, hello Bangla.